আসসালামু আলাইকুম। ভিডিও শুরু করার আগে একটি গুরুত্বপূর্ণ কথা, তোমরা যদি ভেবে থাকো যে এগুলো তোমাদের এক্সামের মধ্যে হান্ড্রেড পারসেন্ট শিওর আসবে, তাহলে ভিডিওটা তোমার দেখার কোনো প্রয়োজন নাই। আমি আগেই বলে দিচ্ছি যে এগুলো শুধু প্র্যাকটিসের জন্য। তুমি যদি তোমাদের তৃতীয় অধ্যায় অর্থাৎ ভগ্নাংশের লসাগু গসাগু অধ্যায়টা শিখতে চাও তাহলে ভিডিওটা দেখো, আর নয়তো তুমি স্কিপ করতে পারো। এক্সামের আগের দিন অর্থাৎ চোদ্দ তারিখ রাতে আমি যেই অঙ্কগুলো দিব, তোমরা যদি ওইগুলো করে যাও তাহলে হান্ড্রেড পার্সেন্ট তোমাদের এক্সামে কমন পড়বো। আপাতত যারা অঙ্কগুলো শিখতে চাও তারা ভিডিওটা দেখো। দেখো এখানে প্রথমে কি আছে, কুইজ প্রশ্নগুলো উত্তর দাও। যেমন গসাগু বা লসাগু নির্ণয় করতে কমপক্ষে কয়টি সংখ্যার তুলনা করতে হয়? তোমরা যারা লসাগু এবং গসাগু করছো তারা অবশ্যই জানো যে আমাদের দুইটি সংখ্যার সাথে তুলনা করা লাগে, মানে দুইটি সংখ্যা ছাড়া আমরা কখনো লসাগু এবং গসাগু নির্ণয় করতে পারবো না। তারপর আছে শূন্য দশমিক পঁচাত্তর ও শূন্য দশমিক পাঁচের গসাগু কত? আচ্ছা, তোমরা কি দশমিক ভগ্নাংশের লসাগু গসাগুটা পারো কিভাবে করে? যদি না পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাও। আর যদি এখন আমি দেখাই তোমরা শিখতে পারো কিনা দেখো। যেমন প্রথমে আছে শূন্য দশমিক পঁচাত্তর, দেখো এটাকে আমরা লিখতে পারি না, এই যে এইভাবে লিখতে পারি, পঁচাত্তর ভাগ দশ এভাবে লেখা যায়। তারপর শূন্য দশমিক পাঁচ, শূন্য দশমিক পাঁচ কিভাবে লেখা যায় না, দেখো শূন্য দশমিক পাঁচ সমান এটাকে পাঁচ লেখা যায় আর নিচে কি লেখা যায় দশ, ঠিক আছে। এখন যদি আমরা পঁচাত্তর আর পাঁচ এই দুইটার আমরা কি করব এখন, এই যে এখানে যদি আমরা এটার গসাগু নির্ণয় করতে চাই, যেমন পঁচাত্তর আর পাঁচের গসাগু কি হবে, তোমরা কি জানো পঁচাত্তর আর পাঁচের গসাগু কি হবে? যদি না জানো তাহলে অবশ্যই এটা দেখো, তোমাদের এটা কি হইব, এভাবে করতে পারো অথবা তোমরা এটাকে অন্যভাবে করতে পারো। যেমন এখানে পঁচাত্তর আছে না, দুইটার সঙ্গে এখানে একশো দিলে এটা পঁচাত্তর আর এখানে একশো দিলে এটা হইতে হইব পঞ্চাশ। এখন পঞ্চাশ আর পাঁচের পঁচাত্তরে যদি আমরা লসাগু করি কি হইব, পঁচিশ হইব, ঠিক আছে, পঁচিশ। তোমরা তো গসাগু পারোই, কেমনে করে এটা আবার যদি না পারো তাহলে অবশ্যই জানো আমি এর জন্য আলাদা একটি ক্লাস করাবো শুধু দশমিক ভগ্নাংশে লসাগু এবং গসাগুর জন্য। তারপর আছে শূন্য দশমিক পঁচাশি ও শূন্য দশমিক চৌত্রিশের গসাগু কত, এটাও সেম, পঁচাশিটা ভাঙাইবা একশো দেওয়া ভাগ করবা, তারপর চৌত্রিশশো ভাঙাইবা একশো দেওয়া ভাগ করবা, তারপর তোমরা পঁচাশি আর চৌত্রিশের শুধু গসাগু বের করবা। তোমরা দেখবা পঁচাশি আর চৌত্রিশের গসাগু বের করার পর সতেরো আসবো, ঠিক আছে। সতেরো তুমি একশো দিয়া ভাগ করবা, সতেরো যদি তুমি একশো দিয়া ভাগ করো তাহলে আসবে শূন্য দশমিক সতেরো।
তারপর সাত ভাগ পঁচিশ ও চার ভাগ পনেরোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করলে কত হবে? আচ্ছা, সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করলে কত হইব? পঁচিশ আর পনেরো লসাগু করবা। দেখো সমহর বিশিষ্ট ভগ্নাংশের মধ্যে আমাদের পঁচিশ আর পনেরোর লসাগু করতে হবে। দেখো পঁচিশ আর হচ্ছে পনেরোর লসাগু, ঠিক আছে, লসাগু করলে আসবো তোমাদের পঁচাত্তর। তো এটি হইব আমাদের সমহর বিশিষ্ট ভগ্নাংশের হর। তিন বাই সাত এবং ছয় বাই তেরো এর লসাগু কত? তিন বাই সাত এবং ছয় বাই তেরো লসাগু কত? দেখো আমরা যদি, তোমরা তো জানো উপরেরটাকে কি বলে, উপরেরটাকে কি বলে লব, আর নিচেরটাকে বলে হর। এখানে লব হচ্ছে তিন আর ছয়, আর হর হচ্ছে সাত আর তেরো। তোমরা তিন আর ছয়ের যদি লসাগু করো তাহলে হইব ছয়, তাহলে এটি হইব গিয়ে আমাদের ভগ্নাংশেরও লসাগু। তারপর দেখো জ্ঞানভিত্তিক মূল্যায়ন কিছু আছে, যেমন তেরো বাই পঁচিশ এর বৃহত্তম গুণনীয়কের মান কত? এই বৃহত্তম গুণনীয়ক হচ্ছে গিয়ে যে সংখ্যাটা ওই সংখ্যাটা নিজেই। তারপর দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়ক বা উৎপাদকগুলোর মধ্যে বৃহত্তম গুণনীয়কটিকে কি বলা হয়? অবশ্যই এটা হচ্ছে গসাগু। তারপর দেখো গ নাম্বারটা হচ্ছে যে কোনো সাধারণ ভগ্নাংশের গুণিতক সংখ্যা কি? অসীম। কোনো ভগ্নাংশকে তার হরে থাকা সংখ্যাটি দিয়ে গুণ করলে কি পাওয়া যায়? পূর্ণ সংখ্যা, ঠিক আছে। কোনো ভগ্নাংশকে তার হরে আচ্ছা এটা আমি বুঝাই তোমাদের। বলছে কোনো ভগ্নাংশ, ধরলাম আমরা একটা ভগ্নাংশ হচ্ছে এই পাঁচ বাই সাত, এটা একটা ধরলাম, হরে আছে কত? সাত, সাত এ হরে থাকা সংখ্যা দ্বারা গুণ করলে মানে আমরা যদি সাত দিয়া গুণ করি তাহলে কি পাওয়া যাবে? দেখো আমরা সাত সাত কি যায় কাটা, শুধু থাকবে কি পাঁচ। দেখো তাহলে কি পূর্ণ সংখ্যা পাওয়া গেল না? পাঁচ একটা কি পূর্ণ সংখ্যা। তারপর হচ্ছে ও নাম্বারটা, যে কোনো সাধারণ ভগ্নাংশকে দশমিক আকারে প্রকাশ করা হলে কি বলে? দশমিক ভগ্নাংশ বলে। তারপর দেখো পাঁচ বাই উনিশ পনেরো বাই আঠাশ এর লবগুলোর গসাগু কত? লব কি পাঁচ আর পনেরো, পাঁচ আর পনেরোর গসাগু কত হইব? যদি আমরা পাঁচ দিয়া ভাগ করি, পাঁচ একে পাঁচ, তিন পাঁচা পনেরো, আর যায় না, এই যে পাঁচ হচ্ছে কি গসাগু। তারপর এক বাই তিন, এক বাই দশ এর সাধারণ গুণনীয়ক কত? দেখো এক বাই তিন আর এক বাই দশের সাধারণ গুণনীয়ক কি? সাধারণ গুণনীয়ক হচ্ছে গসাগু। তারপর এক বাই তিন যদি আমরা বাড়াই, এটা যেমন তিনের নামতা পর্যন্ত যদি আমরা চাই, তিন দশে তিরিশ, আর এই দশও আমরা যদি দশ বাড়াই, দশ বিশ তিরিশ, মানে কত? এক বাই তিরিশ না, ঠিক আছে। এটি হচ্ছে কি তার সাধারণ গুণনীয়ক। তারপর এক বাই দুই ও এক বাই চারের গসাগু কত? দেখো আমরা যদি এক বাই দুইয়ের বাড়াই, মানে দুইয়ের নামটা যদি আমরা পড়ি, তাহলে এক বাই দুই, এক বাই চার, এই যে এখানে এক বাই চার তো মিললেই গেছে, তাহলে এটি কি এক বাই চার হচ্ছে গসাগু। তারপর শূন্য দশমিক পঁচাত্তর ও শূন্য দশমিক পাঁচের গসাগু কত? এই যে এই অঙ্কটা উপরে ছিল, আমি উপরে তোমাদের দেখিয়েছি।
তারপর দেখো শূন্য দশমিক পঁয়ত্রিশ ও শূন্য দশমিক আটের লসাগু কত? এটা হবে তোমাদের পাঁচ দশমিক ছয়। আশা করি এই ভগ্নাংশের তোমরা যে যে অঙ্কগুলো ছিল এগুলা করলে তোমাদের এক্সামের মধ্যে কি ভালো একটা প্রিপারেশন নিতে পারবা, এগুলা করলে তোমাদের হয়ে যাবে। যদি কোথাও বুঝতে না পারো আমাকে অবশ্যই জানাও, আর যদি তোমাদের পরবর্তী অধ্যায়গুলো প্রয়োজন হয় তাহলে আমাকে বলো, আমি তাড়াতাড়ি দিয়ে দেওয়ার চেষ্টা করব। এ পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।